শেখ হাসিনা ভারত থেকে কবে যাচ্ছে তা নিয়ে ভারতীয় রাজনীতি মহলে নানা ধরনের গুঞ্জন দেখা যাচ্ছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করার পর তিনি ভারতে পাড়ি জমান। এ নিয়ে মোদি সরকার বলেছেন, শেখ হাসিনার অনুরোধে আমরা ভারতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছি। নানা মিডিয়া সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়েছে শেখ হাসিনা এখন দিল্লিতে অবস্থান করেছে। ভারতে অবস্থান করার পূর্বে শেখ হাসিনা জানান, কিছুক্ষণ ভারতে অবস্থান করার পর আবার লন্ডনে চলে যাব। এখন আপাতত লন্ডনে যাওয়া হচ্ছে না সাবেক এই প্রধানমন্ত্রীকে। তাহলে ভারত সরকার শেখ হাসিনাকে কতদিন রাখছেন তাদের নিজ দেশে? নাকি শেখ হাসিনা সরকার ভারতের ক্ষমতার সাথে হাত মিলিয়ে নতুন কোনো ষড়যন্ত্রের ফাঁদ পাচ্ছেন? কেনই বা ভারত সরকার শেখ হাসিনাকে এত সুযোগ সুবিধা দিয়ে তাদের নিজ দেশে রাখছেন? এ নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার এখনও কোনো মুখ খুলে নেই। তবে শেখ হাসিনাকে উল্লেখ করে বলেছেন, ভারতে বসে থেকে স্টেটমেন্ট দেওয়া যাবে না। এ নিয়ে ভারতের হাই কমিশনকেও তলব করা হয়েছিল। তবে এসব ষড়যন্ত্রকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যাশা বলেছেন ডক্টর ইউনূস।
তার যে।